সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি।
শেখ হাসিনা পালায় না, ওবায়দুল কাদের পালায় না, কিন্তু সচিবালয়ে আগুন ধরিয়ে দিয়ে তাদের সমস্ত প্রমাণাদি পুড়ে ছাই ছাই করে দিল, যাতে কোনো প্রমাণ জোগাড় করে তাদেরকে শাস্তির
আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো?
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
আওতায় না আনা যায়।
ফোর জি আমরা কিছুটা আমরা কমিয়ে টু জিতে নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম? কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি।
সচিবালয়ে লাগা ভয়াবহ আগুন নিয়ে অনেকের সন্দেহ এটা নাশকতা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার অভিযোগ, হাজার হাজার কোটি টাকা দুর্নীতির নথি পুড়িয়ে দিতেই এই অগ্নিকাণ্ড। স্বাভাবিকভাবেই অনেকের মধ্যে কৌতূহল, যেসব মন্ত্রণালয় পুড়ে গেছে সেসব মন্ত্রণালয় হাসিনার কোন কোন
এই সকল মন্ত্রণালয় যে সকল মন্ত্রীদের অধীনে ছিল তাদের অপকর্ম, দীর্ঘ পনেরো বছরের অপকর্মের সকল প্রমাণাদি তারা পুড়ে ছাই করে দিল, যাতে কেউ কোনো ধরনের প্রমাণ না জোগাড় করে তাদেরকে শাস্তির আওতায় না আনা যায়, এই বলে অভিযোগ করছে বিভিন্ন মহল এবং রাজনৈতিক নেতৃবৃন্দ।